বাহুবলে দুই শিশুর ঝগড়াকে কেন্দ্র করে টানা তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয়পক্ষের অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন স্থানীয় সূত্রে জানা যায় উপজেলার বড়ইউরি ও বাহুবল গ্রামের দুই শিশুর মধ্যে তুচ্ছ বিষয় নিয়ে বিকেল থেকেই উত্তেজনা বিরাজ করছিল সন্ধ্যার পর উভয়পক্ষের লোকজন দেশীয় নিয়ে মুখোমুখি হলে সংঘর্ষ শুরু হয় ধীরে ধীরে সংঘর্ষ তীব্র আকার ধারণ করলে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ঘটনার খবর পেয়ে রাত দশটার দিকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়ন করা হয়েছে পরবর্তীতে রাত দশটার দিকে সেনাবাহিনীর উপস্থিতিতে উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে পুলিশ প্রশাসন ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সালিশ বৈঠক অনুষ্ঠিত হয় আমরা সবাই চলে যাই দুইজন ছেলের মারামারি নেই ওটা সম্ভবত মেয়ে তো কোনো কারণে হয়েছে আর বর্তমান পরিস্থিতি এখন সেনাবাহিনীর হস্তক্ষেপে নিয়ন্ত্রণে এসেছে কিন্তু মারামারিটা প্রায় তিন ঘন্টা থেকে চার ঘন্টা যাবত মারামারি চলেছে আমি তৎক্ষণাৎই সর্বপ্রথম থেকে আমি স্যারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি এবং কথা বলেছি কিন্তু পুলিশ প্রশাসন সর্বপ্রথমে তাদের অপারগতা প্রকাশ করেছে তারা সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রথম থেকেই চেয়েছে কিন্তু হবিগঞ্জের হেডকোয়ার্টার হচ্ছে বানিয়াচং বানিয়াচং থেকে বাহুবল সেনাবাহিনীর আস্তে আস্তে অলরেডি মারামারি অনেক দূর আগে হয়ে গেছে কিন্তু প্রশাসন যদি এই অবস্থায় যদি বাহুবল যেহেতু একটা মারামারি প্রবণ এলাকা প্রশাসন যদি এইরকম ক্ষেত্রে যদি প্রশাসন এইরকম ব্যবস্থা নেয় এত দেরিতে তাহলে আসলে মানুষ নিরাপত্তাটা আসলে কোন জায়গায় নেবে বাহুবল বাজারের যারা দোকান বাজারের যেই বাজার দোকান যারা তাদের যে আজকে যে ক্ষয়ক্ষতি হলো এটার আসলে দায় কে নেবে প্রশাসনকে আমরা আশা করি যে প্রশাসন সামনে যাতে মারামারি আর না হয় বা রকম মারামারি যদি হয় তাহলে মারামারি যাতে না বাড়ে তাদের তারা যেন দ্রুত পদক্ষেপ